সকালে শান্ত পরিবেশ একেবারেই অপ্রত্যাশিতভাবে কেঁপে উঠল তুরস্ক ও গ্রিসের সীমানার আশেপাশে। মাত্র এক ঘন্টার ব্যবধানে দুটি শক্তিশালী ভূমিকম্প এলো, যা পুরো অঞ্চলটিকে আতঙ্কে ভাসিয়ে দিয়েছে। প্রথম কম্পনটি রেকর্ড করা হয়েছে ৬.২ মাত্রায়, যা গ্রিসের ডোডেকানিজ দ্বীপপুঞ্জের কাছে অনুভূত হয়। এই ভূমিকম্পের এক ঘন্টার মধ্যে তুরস্কের মারমারিস শহরের কাছে আরেকটি কম্পন অনুভূত হয়, যার মাত্রা ৫.৮। কম্পনগুলোর মাত্রা এতটাই তীব্র ছিল যে মারমারিসের বহু বাসিন্দা আতঙ্কিত হয়ে জানলা দিয়ে লাফিয়ে পড়তে বাধ্য হন। এই ঘটনায় ৭ জন আহত হয়েছেন, যদিও বড় ধরনের কোনো ধ্বংসযজ্ঞের খবর পাওয়া যায়নি। তবু এই ভূমিকম্প পুরো দক্ষিণ গ্রিস থেকে শুরু করে তুরস্কের পশ্চিম উপকূল পর্যন্ত অনুভূত হয়েছে। এই অঞ্চলটি বিশ্বের সক্রিয় টেকটনিক ফাটলগুলোর মধ্যে একটি, যেখানে ভূমিকম্পের ঝুঁকি সবসময়ই থাকে। বিশেষজ্ঞরা বলছেন, ফেব্রুয়ারি মাস থেকেই সান্তোরিনি দ্বীপপুঞ্জের কাছে টেকটনিক ফাটলের চাপ বেড়েছে, যার কারণে ভূমিকম্পের তীব্রতাও বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়টি তাদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে এবং তারা পরবর্তী সময় আরও কম্পনের সম্ভাবনা সতর্কতাও জারি করেছেন। বর্তমানে উদ্ধারকারীরা সতর্ক অবস্থানে রয়েছেন এবং স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাও গ্রহণ করা হচ্ছে। ভূমিকম্পের পর আফটারশক আসার সম্ভাবনা এখনও প্রবল, তাই সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। প্রকৃতির এই অস্থিরতা স্মরণ করিয়ে দেয় যে সর্বদা প্রস্তুত থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং দুর্যোগ মোকাবেলার জন্য প্রয়োজনীয় পরিকল্পনা থাকতে হবে।